তালেবান পররাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়া সফরে আসছে, নানান ধরনের ইতিউতি বক্তব্য চলছে। আমাদের মনে রাখতে হবে যে উনিশশো একুশ সালে যখন আফগানিস্তান থেকে আমেরিকানরা সৈন্য প্রত্যাহার করে নেয় একেবারে বাইডেনের আমলে প্রথম বছর, তখন ইন্ডিয়ানদের ক্ষোভ আমাদের নিশ্চয়ই কারো ভুলে যাওয়ার কোনো কারণ নেই, সবার মনে আছে। তালেবান একটা জলজন্ত ইসলামী ঘা, একটা ক্ষত, একটা আবর্জনা, একটা প্রবলেম ইন্ডিয়ার জন্য। বেশিরভাগ এসেছিল এই জন্য আফগানিস্তান জায়গাটা এমন, এমনি গ্রাম শহরে একটা ফারাক সব দেশে কম বেশি থাকে। আফগানিস্তানের এই ফারাকটা মানে সীমাহীন বললে অল্প যা বোঝায়। আমি এত কাছ থেকে বলছি এই জন্য, ইউএনএ আমার যে কলিগ ছিল তার সে ছিল আফগানি, যার সাথে আমি অফিস শেয়ার করতাম। আমি তাকে দেখি যতটুকু বুঝছি, তার কাছে যা, যা কিছু গল্প শুনছি, ফার্স্ট হ্যান্ড গল্প, গ্রাম শহরের গল্প, অবর্ণনীয়। শহর একদিকে চলছে খুব সীমিত, এক পার্সেন্টও না কিছু লোকের জন্য যে লাইফ, ইভেন তাদের বাজারও আলাদা। আমাদের ইউএনের লোকেরা ওইটা পাহারা দিয়ে রাখছে তাদের বাহিনী দিয়ে, আর বাকি দুনিয়ার বাকি আফগানিস্তানের মানুষের জন্য আলাদা দুনিয়া একটা। স্কুলের সংখ্যা কি, স্কুলে মেয়েরা যেতে পারে কিনা, এসব প্রবলেম তো আছে, বুঝতে অনুমান করতে পারে। এর এইগুলো আফগানিস্তান। এর উপরে যখন ইয়ে চলে গেল, ব্রিটিশ আমেরিকানরা সহ সমস্ত বিদেশি সৈন্য চলে গেল, মানে ন্যাটোর বাহিনী ছিল সেখানে, তারাও আফগানিস্তান থেকে চলে গেল। এরপরে তালেবানদের হাতে ক্ষমতা দেওয়ার পরে সবচেয়ে বড় বেয়াক্কেলে সিদ্ধান্ত যেটা তালেবান সরকার নিল, একটা খালি কথা বলবো, বাকিটা বুঝে নেবেন আপনারা। এখনকার তালেবানদের শাসিত আফগান সরকারে নির্বাচন কমিশনের কোনো অফিস বলতে কিচ্ছু নাই, উঠাই দেওয়া হচ্ছে। এখন কেউ বুঝছেন এই একটা ইনফরমেশন নিয়ে? এর মানে হলো যে এই আফগানিস্তানে কোনো নির্বাচনের দরকার নাই। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? খেয়াল করে দেখেন, এক হাসিনা আপনাদেরকে পনেরো সতেরো বছর ইলেকশন দিতে দেয় না, ভোট দিতে দেয় না, তাই নিয়ে আপনাদের হইচই, অভিযোগের কত বিরাট অভিযোগ আপনাদের আছে, ক্ষোভ আছে নিজেদের মনে, ভোট দিতে দেয় না। আর আফগানিস্তানে ভোট দিবেন কি, ইলেকশন কমিশন অফিসে উঠে দিচ্ছে, খামোখা পয়সা নষ্ট করে যায়, ভোট দরকার নেই। ভোট দরকার হয় না। আরেকটা আরেক ধরনের দেশে, এটা জানেন কিনা জানি না, খেয়াল করেছেন কিনা, যেমন সৌদি আরবে ভোটের দরকার নেই, জানেন এটা খেয়াল করছেন কখনো? মিডল ইস্টে জিসিসি যে দেশগুলো দেশগুলো আছে, গালফ কোঅর্ডিনেশন কাউন্সিল বলে যে তাদের এটা রাজতন্ত্রের দেশগুলো, বাদশাতন্ত্রের দেশগুলো, তাদের দেশে কোনো ভোটের ব্যবস্থা নেই, পয়সা খরচ নেই। তাহলে আফগানিস্তান অত তেলওয়ালা পয়সা না হলেও তাদেরও কিন্তু একই ক্যাটাগরিতে। তুলনা করেন আফগানিস্তানের পুরনো সরকার, আমেরিকানদের সরকার ডেফিনেটলি, কিন্তু অন্তত জিরগা বলে একটা জনপ্রতিনিধিত্বমূলক ব্যবস্থা ছিল।
এখন তালেবানরা ক্ষমতা নেওয়ার পর এরও নাই। তাইলে যারা নেতা হয়ে আছে, কি দিয়ে নেতা হয়েছে? দেশের নাম নতুন করে রাখছে, কি নাম? এটা আমিরাত। আমিরাত মানে তা আমিরের দেশ, আমি মানে রাজার দেশ। কিছু কি বোঝা যাচ্ছে? তাহলে যেখানে আমিরের দেশ সেখানে ভোট থাকে না, ইলেকশন কমিশনের দরকার হয় না, ইলেকশন অফিস বলে কোনো কিছু নাই, নাগরিক শব্দটাই নাই। তাহলে কারা আছে? আমিরের আছে আর প্রজারা আছে। আমিরের উল্টা শব্দটা হলো প্রজা, রাজার উল্টা হলো প্রজা, সেই অর্থ। এইটা তারা কারেক্ট করলোই না, এরকমই রেখে দেবে, এখনো এরকমই আছে। এইটার কারণে জাতিসংঘ এখনো পরিপূর্ণভাবে তাকে সদস্যপদ দেয় নাই। খালি মাঝখানে তাদের খাওয়া দাওয়ার কষ্ট, ওই বছরটা ক্ষমতা হস্তান্তরের বছর তার এখানে দুর্ভিক্ষময় অবস্থা ছিল। এই জন্য বিশেষ বিবেচনায় ইউএন অ্যারেঞ্জ করেছিল ডাব্লিউএফপি দিয়ে খাওয়া সরবরাহ যতটুকু পারা যায়। তাহলে এটা আফগানিস্তানের জন্য একটা বিরাট ক্ষত। কিন্তু এটা এসে হঠাৎ করে ইকোনমিক দিক থেকে একটা হাল ধরে ফেলায়। কিভাবে? চাইনিজের পজিশন হলো যে তারা এই ইন্টারনাল পলিটিক্যাল বিষয় দিতে কোনো কিছুতে হ্যাঁ বলবে না, না বলবে না, যেমনে পারো তেমনি চালাইতে চাও তেমনি চালাও, আমরা এটা নিয়ে কোনো কথা নাই। কম্পেয়ার করেন তুলনায় আমেরিকানরা নিজেদের অযোগ্যতা দক্ষ হলে এগুলোকে ঢাকা দেওয়ার জন্য নারী শিক্ষা, তারা নারী শিক্ষা অগ্রদূত সাহায্যে ঢুকছে করে, যেন মেয়েদেরকে শিক্ষার বিষয়টা কেবল এইটা সলভ করার জন্য, এই বিপ্লব করার জন্য তারা আফগানিস্তান দখল করে রাখছিল এই বিশ বছর ধরে। এই ভানটা তারা করে। তুলনায় চীনারা মোর্শেদা বলে ভাই আমার এগুলোর ভিতরে নাই, তোমার ইন্টারনাল রাজনীতি কাঠামো কি হবে না হবে, ভোট দেওয়ার সিস্টেম থাকবে কি থাকবে না, নাকি আমিরাত থাকবা, আমার কিছু যায় আসে না, আমি এগুলোর ভিতরে হাত ঢুকাবো না। আমি কি করব, তোমার মাটির নিচে বহু ধরনের সম্পদ আছে, ওর কিছু সম্পদ আমি তুলে দিই, দেখো এটা দিলে তোমরা যেটা অর্থটা পাবা এই অর্থ দিয়ে তোমরা আরামে খাইতে পারবে। কিছু করছে সিম্পলি মাটির নিচের কিছু দামি পাথর, কোন পাথর দামি মানে যেগুলা ওই যে ব্যবহারের অর্থে দামি, খুব দামি একটা আংটি, এই টাইপের দামি পাথরগুলো তুলে বিক্রি করছে সাথে। তাতে আফগানিস্তানের অর্থনীতি ডলারের যে পড়ে যাওয়া রেটের সব উল্টা দিছে, অন্তত ডলারের সংকট আফগানিস্তানে নাই চাহিদার তুলনায়। চীনের অবদানটা হলো এখানেই যে তারা তাদেরকে অর্থনৈতিক দিক থেকে এই মাটির নিচে যা আছে তা এক্সপ্লোর করার শক্তি দিচ্ছে। দুনিয়ার যেসব দেশগুলোতে মাটির নিচের সম্পদে হাতই দেওয়া হয় নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, মানে যখন থেকে আমাদের মতন দেশগুলো স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীন হয়েছি যেমন সাতচল্লিশ সালে, আফগানিস্তান ওরকম সময় স্বাধীন হয়েছে। এই স্বাধীন হয়ে যাওয়া দেশগুলোর ভিতরে মাটির নিচের যা কিছু সম্পদ আছে এগুলোকে এক্সপ্লোর করা হয় না, তোলা হয় না, এগুলোকে দিয়ে তাদের অর্থনীতি বলানোর চেষ্টা করা হয় না। এমন দেশগুলো হাতে গোনা কিছু দেশ আছে, তার একটা যেমন বার্মা, আর একটা দেশ হলো আফগানিস্তান। এটা কখনো স্টেবল এতটুকু হয় নাই যে মাটির নিচে সম্পদ উঠে সেগুলোকে বিক্রি করে বা সেগুলো দিয়ে একটা অর্থনীতি তৈরি করে ওই দেশের অর্থনীতিকে উঁচা করে। সো চীনারা কেবল ওইখানে মনোযোগ দিয়েছে, পলিটিক্যাল সাইডে যেতে চায় না। চীনাদের এখনো পর্যন্ত পররাষ্ট্রনীতি এইরকম, তারা কোনো দেশের পলিটিক্যাল দিকটা নিয়ে কোনো আগ্রহ প্রকাশ করে না। এখন টাকা পয়সা পেয়ে এটাও একটা কারণ, তালেবানরা খুব টিকে যাওয়া একটা রাষ্ট্র এরকম হয়ে গেছে। আর ওই যে ক্ষতটা, এখানে ভোট দেওয়া যায় না, এটা যে ভোট দেওয়া যায় না, আর ভোট দেওয়া না গেলে এটা বালা, খুব বালা, আপনার মজা লাগে। আপনারা যারা বাংলাদেশে টের পান না, আপনারা হাসিনাকে ছিঁড়ে ঘুরে খাইতে যাচ্ছেন কেন, আসে আপনারা ভোট দিতে দেয় না। তাহলে ভোট জিনিসটা কিরকম? ভোট জিনিসটার মানে হলো যে আপনাকে নাগরিক হিসাবে, নাগরিক শুনতে দূরের মনে হবে, আরো কাছে বলা দিই, আপনি ব্যক্তিই না, মানুষই না। বাংলা কথা বললে আপনাকে ভোট দিতে না দেওয়ার মানে হলো আপনি মানুষই না। আপনি এই দেশ চলে কি করে তার বলার ক্ষেত্রে আপনি কেউ না, আপনাকে ভোট দিতে না দেওয়ার মানে হলো এটাই। ঠিক যেমন আপনি ইলেকশনের দিনে একটা স্কুলে গেছেন ভোট দিতে, আপনার ভোটার লিস্ট নাম ওখানে আছে, গিয়ে দেখলেন যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, অথবা লিস্টে আপনার নাম নেই, আপনার কেমন লাগে? আপনার মনে হবে যে আপনি উপেক্ষিত, আপনাকে গণায় ধরতেছেন আপনার দেশের লোক, আপনার দেশের সিস্টেম। মনে হয় না যে আপনি, আপনার একটা ভোট আছে, মতামত আছে, আপনি কি চান না চান এটা গণায় ধরতে হবে। যখন আপনি গিয়ে দেখেন যে আপনার ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, তখন আপনার নিজেকে উপেক্ষিত মনে হয়। এই যে উপেক্ষিত বোধ হয়, এইটাই ব্যক্তিবোধ। কথা কি বোঝা গেছে? খুব সিম্পল জিনিস, কিন্তু খুব বড় জিনিস। যে আপনি ভোটটা দিতে পারেন না, এই জন্য আপনার মন খারাপ হয়েছে, যে আপনাকে উপেক্ষা করা হয়েছে। কেন? সহজ হিসাবটা বলা হয় যে আপনাকে, আপনি যে নাগরিক না, আসলে তাই বলতে চাইছে। তাহলে এখন হোল আফগানিস্তানে কেউ ভোট দিতে পারে না, কেউ কি রিয়েলাইজ করতেছেন? হাসিনার এই কাজটাই করছিল দেখে দেখেন আমাদের এত রাগ, অনেক রাগ আছে হাসিনার উপরে, তার মধ্যে এটা হলো এক, যে এই দেশ কি করে চলবে এই নিয়ে আমার বলার কোনো জায়গা নেই। এটা হাসিনা আমার ভোট চুরি করে রাত্রির বেলা দিয়ে দিতেছে। এবার ভোট বুঝছেন, নাগরিকত্ব বুঝছেন, প্রত্যেকটা ব্যক্তির মনে দুঃখটা বুঝছেন, আপনি কে, আপনি গণায় ধরতেছে না। তাহলে যে দেশের ভোটের সিস্টেম নাই, ইলেকশন কমিশন অফিসই নাই, সেই দেশের অবস্থাটা এবার বুঝেন। কেন এত কথা বললাম আফগানিস্তান নিয়ে? এটা হচ্ছে আফগানিস্তান প্র্যাকটিক্যাল। এই আফগানিস্তান মোটামুটি ওই চীনের তুলে দেওয়া, মাটির নিচেকার সম্পদ কিছুটা তুলে দেওয়া, যেই লাভটা হয়েছে এটি দিয়ে তারা বিরাট মনে করছে তালেবান তো টিকে গেল। এটা নিয়ে আমাদের এখানে দূর থেকে যারা বসে তালেবান ভক্ত, তারা খুব খুশি হচ্ছে, আর টিকে যাচ্ছে, চিন্তা নেই। কেউ একবার চিন্তা করছে যে ভোট না দিতে দেওয়ার মানে কি, তলে হাত দিয়ে কেউ দেখলাম না। এই অবস্থায় ঠেলাগুতা খাইতে খাইতে ফাইনালি দাঁড়িয়ে গেছে এটা ইন্ডিয়া পর্যন্ত সফরে চলে আসছে। কেন? একটা নতুন ক্রাইসিস দেখা যাচ্ছে। ক্রাইসিসটা হলো এই, তার যে বাগরাম এয়ারপোর্টটা আছে এইটার প্রতি নজর পড়ছে আমাদের ট্রাম্প বাবাজির। ওনার খায়েশ হলো যে এটা আমরা তৈরি করছি। আরে বেকুব, তোরা তৈরি করছিস মানেটা কি? আফগানিস্তান কি তোদের বাপের দেশ? হ্যাঁ, তোরা তৈরি করছিস মানে তোরা যে তৈরি করছিস মানে যে দখল করেছিলি ওটা তো অপরাধ করছিস। ওইখানে গিয়ে কি তৈরি করছে এটাতে কি এসে যায়? তুই মানুষের জমিতে গিয়ে যে বাড়ি ঘর বানাস, এরপরে যদি বলিস বাড়িটা আমার, তা হবে? আমেরিকা তাই করছে। করার পরে এখন বলতেছে আমার বাগরাম এয়ারপোর্ট ফেরত চাই। এই ভয়ে সে গিয়ে প্রথমে ধরেছে চীনকে। সে ন্যাচারালি চীনের সাথে সম্পর্ক ভালো, সেটা এক্সটেন্ড করছে রাশিয়া পর্যন্ত। রাশিয়া বলছে তাহলে ইন্ডিয়াকেও হাতে নেই, যেহেতু ইন্ডিয়ার সাথে ট্রাম্পের এখন সম্পর্ক খারাপ। এই বলে তারা একটা জোট বানিয়ে সেখানে আফগানিস্তানকে সাথে নিয়ে একসাথে বিবৃতি দিচ্ছে ট্রাম্পের এই আগ্রহের বিরুদ্ধে। স্বভাবত এটা একটা ভালো আশার আতসী তৈরি হয়েছে। নিশ্চয়ই চীন আমেরিকার বিরুদ্ধে আফগানিস্তানের পক্ষে একটা লড়াই যুদ্ধ চলে যাবে না, কিন্তু অ্যাটলিস্ট প্রতিবাদ তো করতেছে। এইসব দিক আছে, অর্থাৎ আফগানিস্তানকে টিকিয়ে রাখার একটা ব্যাপার আছে। সেই জন্য তালেবানরা এবার ঘর থেকে বেরিয়েছে, মানে মুত্তাকি যে পররাষ্ট্রমন্ত্রী আইসিসে চলে আসছে। এই সুযোগে ইন্ডিয়ানরা বুঝে নিত এই রয়ের দালালরা কাজ কিভাবে করে, মানে একদম সূক্ষ্মভাবে ছুঁচ হয়ে ঢুকিয়ে ফাল হয়ে বেড়ানো। এটা তো বাংলাদেশের এক্সপিরিয়েন্স আমরা দেখছি। তারা মুত্তাকির সাথে সেই আচরণ করা শুরু করছে। আমাকে একজন একটা লিস্ট দেখাইছে, যে চুক্তি সাইন স্বাক্ষর হয়েছে তার মধ্যে চার নম্বর চুক্তিটা দেখতে বলছে। ওখানে লেখা আছে both side emphasized respect to each other's sovereignty and territorial integrity. এই যে চাপা মারা কথাটা বললো, দুইটা রাষ্ট্র পরস্পর পরস্পরের সার্বভৌমত্ব এবং ইন্টারনাল আভ্যন্তরীণ সংহতির প্রতি সালাম জানাবে, অর্থাৎ কেউ কারো ভিতরে হাত ঢুকাইবে না, হস্তক্ষেপ করবে না। আচ্ছা, তাই কি করছে ইন্ডিয়া এতদিন? এইবার আসল ভিতরের কথা না বলে, আফগানিস্তানের ভিতরে এখনকার তালেবানদের ভিতরে একটা বিরাট বিপদের ঘটনা আছে। তালেবানরা চুক্তি করছে আসলে বেসিক্যালি কার সাথে? আইএস এর সাথে। আপনারা আইএস চিনেন, আইএস যে চিনেন, বোগদাদি আইএস এর যে ইয়ে ছিল আপনার খলিফা ছিল, সে তো মারা গেছে, কিন্তু খলিফাগিরিটা এখনো আছে। এই সেকশনটার নাম হলো, ব্র্যাকেটে একটা তারা নিজের নাম দেয়, আইএস খোরসান। আইএস খোরসানের আবাসস্থল আফগানিস্তানে, এই আফগানিস্তান, এই তালেবানদের আফগানিস্তান। খালি একটা চুক্তি হয়েছে যে তারা বর্ডার পেরিফেরি এলাকায় থাকবে। কোন বর্ডার? ওদিকের বর্ডার, এদিকের না মানে পাকিস্তানের দিকের বর্ডারে না।
ওদিকে বর্ডার থাকবে। প্লাস ওই বর্ডারে তারা আশ্রয় দিচ্ছে চীনের উইঘরের লোকদেরকে। দিয়ে কি করে, এইবার খ্যাপ মারে। কোন খ্যাপ? এখন দুনিয়া উল্টে গেছে, ওয়ার অন টেররের যে সন্ত্রাসবাদ, সে সন্ত্রাসবাদ এখন উল্টে গেছে। এখন খোদ সন্ত্রাসবাদী আমেরিকা এবং ইন্ডিয়া। হ্যাঁ, শুনে অবাক লাগবে, কারণ আজকে উঠবেন কি কথা করতেছে। হ্যাঁ, ঠিক কথাই বলতেছে। পাকিস্তানে চীনা প্রজেক্ট আছে, ভিতরে ইন্টারনাল বাস চলে প্রায় দশ কিলোমিটার ভিতরটা। সেই বাসের ভিতরে ওই উইঘরের লোককে দিয়া কাজ কথা করায় এই আইএস খোরসানরা। টাকা দেয় কি? টাকা দেয় ইন্ডিয়া এবং আমেরিকা। এবার বোঝা গেছে কাহিনী। দিয়া বাসটাকে উল্টায় দিছে, দিয়ে খালে ফালাই দিছে, তেরোটা ইঞ্জিনিয়ার মারা গেছে চাইনিজ চাইনিজ কারা এটা করতেছে? এই যে বললাম আমি, ইন্ডিয়ান এবং আমেরিকানরা। তাহলে কি এখন সন্ত্রাসবাদ কোন দিকে গেল? কে সন্ত্রাসবাদ করতেছে? যে সন্ত্রাসবাদের জন্য সবসময় তারা মুসলমানদের দায়ী করে গেছে, এখন সন্ত্রাসবাদ করছে কারা? এই যে বুঝলেন নিশ্চয়ই কারা করতেছে। আপনাদের বেলুচিস্তানের কয়েক মাস আগে একটা আস্ত ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন, ট্রেনটাকে হাইজ্যাক করে নিয়ে গেছে। এই একই জোট, একই গোষ্ঠী। এগুলার অত্যাচারে তালেবানরা হয়রান, কারণ এগুলোকে আশ্রয় দেওয়ার বিষয় আছে তাদের দেশে। তারা যতই হুমকি দামকি দেয় তোমরা বাইরে থাকবা, তোমাদের সীমানার ভিতরে ঢুকবা না, ততই তারা এই ফাঁক ফোকর দিয়ে আসে, হয় আফগানিস্তানে নাহলে পাকিস্তানে এইসব গন্ডগোলগুলো করে থাকে। পাকিস্তানে এরকম হতে হতে আর একটা করে, যেটা পিপিপি নামের একটা পার্টি আছে, তেহরিকে পাকিস্তান, টিটিপি। এই তেহরিকে পাকিস্তান তালেবান, তেহরিকে তালেবান এরকম কিছু বোধ হবে, টিটিএল নাকি টিটিপি, সংক্ষেপের নামটা হলো এরকম। ভিতরে তালেবান নাম আছে, ওই অর্থে মনে করে অনেকে বোধহয় এটা আফগানিস্তানের তালেবান। এটা একটা অদ্ভুত সম্পর্ক তাদের। এরা ইউজুয়ালি বসবাস করে পাকিস্তান আর আফগানিস্তানের বর্ডারে। পাকিস্তানে ঢুকে যায়, গন্ডগোল করে। এরাও সেই পার্টি যারা আফগানিস্তানে সরি কাজ করে পালায় থাকে আফগানিস্তানে, আমেরিকা আর ইন্ডিয়ানদের টাকা নিয়ে পাকিস্তানে গিয়ে সাবোটাজ করে। এটা হচ্ছে এই পার্টিটার কাজ। এরা সম্প্রতি গিয়ে এমন কাণ্ড করছিল, সম্প্রতি বলতে কয়েক মাস হয়ে গেছে, প্রায় বোধহয় এক বছর হয়ে গেল। পাকিস্তান আর্মি আর সহ্য করতে না পেরে বর্ডারের পাঁচ কিলোমিটার ভিতরে ঢুকিয়ে গিয়ে তাদেরকে মেরে ধরে দিয়ে আসছে, ও দূরে ঠেলে ফেলায় দিয়ে আসছেন। সম্প্রতি এটা আবার তারা গ্রো করছে, আবার তারা আক্রমণ করছে। এখন তালেবান এটাকে না গর্তে ঘুরে ধরে রাখতে পারে, না সমর্থন করতে পারে, না এটা আমাদের না বলে যেতে পারে। এই কারবারটা চলতেছে কন্টিনিউয়াসলি। তাহলে এখন বলেন, এই যে আমেরিকা, এই ইন্ডিয়া এবং আফগানিস্তানের দুই পররাষ্ট্র মিলে যে দশ দফা লিখতেছে যৌথ ঘোষণা, এই যৌথ ঘোষণায় বলতেছে কেউ কারোর সভরেনিটিতে সভরেনিটি স্বীকার করে এবং সেখানে হস্তক্ষেপ করবে না। মিলল কথাটা? আচ্ছা, আরেকটা কথা বলে দিই, ইন্ডিয়ানদের আরো ইন্টারেস্টিং কি জায়গা, আফগানিস্তান যেভাবে বড় হচ্ছে, বড় হচ্ছে মানে অর্থনীতির দিক থেকে যেভাবে বড় হচ্ছে, ওই একই ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশন, আরবান জায়গায় এডুকেশনের একটা বিরাট চাহিদা তৈরি হচ্ছে। চাহিদাগুলো মেটানোর জন্য এবারে স্কুলিং লাগবে, লোকাল স্কুলিং, লোকাল টিচার নাই তো এগুলা। ফলে উপর উপর যারা পয়সা কামাইছে আমেরিকানদের থাকার কারণে কন্ট্রাক্টারি করে ধরে, এরা তাদের ছেলেদের জন্য তো একটা স্কুল চায়, এই স্কুলটা পাইব কই? এই স্কুল কোনো মতে একটা দিচ্ছে। ফলে আমাদের এখানে ইংলিশ স্কুল যেমন দেয় না বড় লোকদের জন্য, ওই রকম ইংলিশ স্কুল তৈরি হচ্ছে। এখন স্কুলগুলো যে চালাবে মাস্টার কই, কম পয়সার মাস্টার, এই কম পয়সার মাস্টার সব তারা ইন্ডিয়া থেকে নিয়ে আসে। ফলে এইটার জন্য আফগানিস্তানের আরবান বড়লোক ক্লাস, শহুরে বড়লোকদের যে কাছে যে স্কুলের চাহিদা আছে, ওই চাহিদার মেটানোর মতন মাস্টার দেয় আসলে ইন্ডিয়া। সো এটাও ইন্ডিয়ানদের জন্য একটা বড় মার্কেট। আপনার অনেকে কলকাতার এক ছেলে আফগানিস্তানকে ভাগাই দিয়েছে তালেবানদের ক্ষমতা দখলের সময়, সেটা নিয়ে লম্বা কাহিনী আপনারা শুনছেন। সে এসে বলতেছে তালেবানরা ভালা, এইটা নিয়ে আবার তর্ক শুরু হয়েছে কলকাতায়। ওটা যে মিলান তাহলে মিলবে। জেলের শহরের কিছু আরবান লোক যারা আমেরিকার খেদমত খাইটা কন্ট্রাক্টারি করে দুটো যে পয়সা কামাইছে, সে তার বাচ্চার জন্য ফের স্কুলিং চায়, ওটার থেকে একটা চাহিদা তৈরি হয়েছে এডুকেশনে। ফলে ওই অর্থে তারা ডিপেন্ডেন্ট আবার ইন্ডিয়ার উপরে। মুত্তাকি ইন্ডিয়া আসার পিছনে এটাও একটা কারণ, এই জিনিসগুলো বন্ধ হয়ে আছে এখন। এখনো ওই যে একুশ সালে, হ্যাঁ একুশ সাল থেকে যে ক্ষমতা তারা নিচ্ছে, সেই থেকে এখন পর্যন্ত এই স্কুলগুলো ফিরে চালু করা যায় নাই, কারণ সস্তায় মাস্টার। এটা তো ইউরোপ থেকে যদি মাস্টারটা নিয়ে বেতন দিয়ে কুলাইব না, ইন্ডিয়া থেকে নিলে পরে এটা কুলাইব, পোষাইব। ফলে এখানে একটা আপত্তি আছে, আগ্রহ আছে। অর্থাৎ সার কথা বলতে যাচ্ছে ইন্ডিয়ার সঙ্গে একটা বাণিজ্যিক সম্পর্ক থাক আফগানিস্তানে, এর একটা আগ্রহী আছে। আর এটাকে অ্যাবিউজ করতে যাচ্ছে ইন্ডিয়ানরা। কিন্তু লিখতেছে কথা দেখেন, ওখানে লিখছে যে আফগানিস্তান তার ভূমিকে এমন কোনো কাজে ব্যবহার করতে দিবে না যেটা ইন্ডিয়ার স্বার্থের হানি ঘটে। দেখেন, আর তারা কি করবে? তারা ঠিকই ওই বর্ডারে টিপিপি কে উস্কানি দিবে, পয়সা দিবে, যাতে আফগানিস্তানে বা পাকিস্তানে গিয়ে তারা এইসব ইয়ে করে, তাদের দেশের বিরুদ্ধে সাবোটাজ করে। তাদের যে আরে ওটাকে যেটা বলে যে ওই যে গোয়াদার প্রজেক্ট, চীনের গোয়াদার প্রজেক্টে গিয়ে যেসব সন্ত্রাসবাদী কাজকর্ম চলবে সেগুলোতে কিন্তু ইন্ডিয়ানরা পয়সা দিবে।
আর এইটার বেলায় ঠিক লেখাই নিচ্ছে আফগানিস্তানের থেকে কোথায় আফগানিস্তানের ভূমি ব্যবহার করে ইন্ডিয়াতে আসে কোনো সন্ত্রাসবাদী কাজ করতে। আফগানিস্তানের সাথে কি ইয়ের কোনো সেরকম কোনো বর্ডার আছে? আফগানিস্তান থেকে বেরোনোর সব পথে আছে হলো পাকিস্তান। আফগানিস্তান একটা ল্যান্ডলক এলাকা, এটাকে অনেক মানুষ খেয়াল করে না। পাকিস্তানের ভিতর দিয়ে যাওয়া ছাড়া তাদের কোনো উপায় নেই। সে পাকিস্তান পেরোলে তবে মূলত ইন্ডিয়া আসে, অথচ লেখাই দিচ্ছে আফগানিস্তানের ভূমি, মা তোমরা তো মুসলমান, তোমরা তো শয়তান, মুসলমান মানেই তোমরা তো দুষ্ট, তো মুসলমান মানেই তোমরা খারাপ লোক, ফলে তোমাদের ভূমি ব্যবহার করে আমাদের দেশে যেন কোনো খারাপ কাজ না করো তোমরা, এই কথাটা লেখাই নিচ্ছে। অথচ তারা নিজের জলজান্ত কিন্তু উল্টা কাজটা করতেছে, শীতের ভাবে কোনো আগ্রহ নেই। সো এই চুক্তিটার পরিণতিটা কি হতে যাচ্ছে এটাই আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এই প্রসঙ্গটা করলাম। Thank you.